দর্শক, রাজধানীর হাতিরঝিলে চলছে ইউসিআর হাফ ম্যারাথন দু হাজার চব্বিশ প্রতিযোগিতা। এই সম্পর্কে জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। তার মাধ্যমে জানাবো সেই সংবাদের বিস্তারিত। টিপু, একটু জানতে চাই যে হাফ ম্যারাথনের যোগ দিতে কারা কারা এসেছেন এবং সেখানে প্রতিযোগীর যে আয়োজকরা তারা সেই প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমে কি ধরনের বার্তা মূলত দিতে চান?
Reza, U C R presents half marathon দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে হাতিরঝিলে এবং এখানে প্রায় উনিশশো প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। সকাল সাড়ে পাঁচটার দিকে তারা এই ম্যারাথনটি শুরু করেছেন দুটি ক্যাটাগরিতে। একটি ক্যাটাগরি হচ্ছে সাড়ে সাত কিলোমিটার এবং আরেকটি ক্যাটাগরি হচ্ছে একুশ দশমিক এক কিলোমিটার। প্রায় উনিশশো প্রতিযোগীর মধ্যে বারোশো প্রতিযোগী তারা সাড়ে সাত কিলোমিটার যে ক্যাটাগরি সেখানে অংশ নিচ্ছেন এবং বাকি যারা আছেন তারা যে একুশ কিলোমিটার সেই ক্যাটাগরিতে অংশ নিচ্ছেন। এবং তারা যে মেসেজটি মূলত দিতে চাচ্ছেন যে run for health, run for unity, মূলত দেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে পুরো দেশবাসীকে তারা একতার একটি বার্তা দিতে চান। সবাইকে এক হয়ে দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করার জন্য তারা এক এক হতে বলছেন এবং সেই একতার মাধ্যমে নিজেকে সুস্থ রাখার পাশাপাশি সমাজকে সুস্থ রাখা, দেশকে সুস্থ রাখা, সেই বার্তাটি যারা আয়োজক আছেন তারা দিতে চাচ্ছেন। এবং রেজা, এখানে কিন্তু নারী, পুরুষ, শিশু, সব ধরনের মানুষ, সব বয়সের মানুষ এই যে প্রতিযোগিতা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। এবং সাড়ে সাত কিলোমিটার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির দৌড় ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং একুশ কিলোমিটার যারা দৌড়াচ্ছেন তারা এই যে হাতির ঝিল আছে, হাতির ঝিলটি প্রায় তিনবার তারা প্রদক্ষিণ করবেন এবং তার শেষবার যে প্রদক্ষিণ করা সেই প্রদক্ষিণটি এখন চলছে। আর কিছুক্ষণের মধ্যেই এই যে প্রতিযোগিতা সেটি কিন্তু শেষ হয়ে যাবে এবং আয়োজকরা বারবার যেটি বলছেন যে তারা দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে মানুষের শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতা এবং সামাজিক সুস্থতা চাচ্ছেন। রেজা।
একদমই তাই, সেই খবরও খবর আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ টিপু আমাদের সাথে যুক্ত হবার জন্য।